সাহস তো কম নয়, আমাকে তুমি মারতে আসছো।
তোমার সাহস তো কম নয়, আমাকে তুমি মারতে আসছো।
আবার কথায় কথায়
আবার কথা কথায় তর্ক,
খেলাটা শেষ হচ্ছে।
খেলাটা শেষও হচ্ছে না।
তোমাকে বলেছে?
আমি তোমাকে বলেছি?
শরৎ তো গরমে
এই সরো তো গরমে, হাঁটা।
তখন থেকে দেখতেছে একই রকম যা করছে সে একই রকম কথা বলে যাচ্ছে।
তখন থেকে দেখে যাচ্ছি সেই একই রকম যা করছো,
এটা এক থাপড় মেরে দেবো।
এক থাপ্পড় মেরে দেবো দেখো।
চলো
সরো,
চলো।
হাঁটা। Hello guys, welcome back to my channel and welcome another new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে কিন্তু কোনো ভ্লগ ভিডিও না, আজকে আরও একটা ফানি ভিডিও নিয়ে চলে এসেছি আমরা। আমাদের মাথা থেকে আইডিয়াও বেরোয়। তো আজকে আমরা করব কপি চ্যালেঞ্জ, মানে 24 আওয়ার্স যেটা কপি চ্যালেঞ্জ হয়, তো অতক্ষণ তো আর করা যাবে না, কারণ ভিডিও শেয়ার করি 10 মিনিটের। এই মাঝে মধ্যে যেটুকু টাইম পাবো সেই টাইমের মাঝে হচ্ছে একটা কপি চ্যালেঞ্জ ভিডিও শেয়ার করব, তোমাদের দাদাভাইকে কপি করব। তো দেখবো ওর কী রিয়াকশান আসে না আসে, আর কতক্ষণ এটা কন্টিনিউ করতে পারি। তো চলো, এখন ওর যা কাজ, শুয়ে শুয়ে ফোন ঘাটছে। চলো প্রথম কীভাবে স্টার্ট করব সেটাই ভাবছি।
যা করছে সেটা কর।
এই যে আমাদের মাথায় আইডিয়াটা বেরিয়েছে, চলো ভিডিওটি শুরু করা যাক। I hope আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের প্রচুর ভালো লাগবে আর প্রচুর এনজয় করবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করতে হবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। হ্যালো,
এটা আবার কি হচ্ছে?
এটা আবার কি করছো?
ফ্যানটা চালাও তো, গরম লাগছে।
ফ্যানটা চালাও তো, গরম লাগছে।
জল দাও বোতল।
জল দাও এক বোতল।
চ্যাংড়া মারছে নাকি?
চ্যাংড়া হচ্ছে?
জল দাও এক বোতল।
জল দাও এক বোতল।
ঠিক আছে, আমি বেরিয়ে নিচ্ছি।
ঠিক আছে, আমি বেড়ে নিচ্ছি।
লাইটটা অফ করো।
লাইটটা অফ করো।
মার খাওয়া
মার খাবা?
ভিডিও করছো?
ভিডিও করছো?
কুলারটা চালাও তাহলে।
কুলারটা চালাও তাহলে।
চ্যাংড়া হচ্ছে নাকি?
চ্যাংড়া হচ্ছে নাকি?
এগুলো কি করছো?
এগুলো কি করছো?
তুমি কি ভিডিও করছো নাকি?
তুমি কি ভিডিও করছো নাকি?
খেপি তুমি
খেপি তুমি
ওখানে বসে যাও।
ওখানে বসো, যাও যাও,
অস্মিতাকে ডেকে দাও তো।
অস্মিতাকে ডেকে দাও তো।
এই তোমাকে ডাকছে, তুমি ওকে বলছো?
তো এই তোমাকে ডাকছি, তুমি আবার ওকে বলছো?
কি বলছো?
কি বলছে?
মাথা ব্যথা খারাপ হয়ে গেছে মনে হয়।
মাথা ব্যথা খারাপ হয়ে গেছে নাকি?
এগুলো কি ভিডিও করছো?
এগুলো কি ভিডিও করছো?
একটু জল নিয়ে আসো, কখন থেকে জল চাইছি।
একটু জল নিয়ে আসো, কখন থেকে জল চাইছি। ব্যাং হাঁটা, থাকবো না তোমার সঙ্গে।
Don't disturb, ঠিক আছে?
Don't disturb, ঠিক আছে?
ফ্রিজটা বন্ধ আছে, গেটটা একটু বন্ধ করে দাও।
ফ্রিজটা বন্ধ আছে, গেটটা একটু বন্ধ করে দাও। মানে ফ্রিজটা বন্ধই আছে।
একটু চার্জারটা দাও, ফোনটা চার্জ নেই।
একটু চার্জারটা দাও, ফোনটা চার্জ দাও।
এগুলো কি ভিডিও করছো তুমি?
এগুলো কি ভিডিও করছো তুমি?
এসব উল্টো পাল্টা ভিডিও করা বন্ধ করো।
এসব উল্টো পাল্টা ভিডিও করা বন্ধ করো।
আরে
হ্যাঁ ব্যাং একটা
কুলারে বলতে জল দিয়ে দাও তো, জল নেই।
কুলার এক বালতি জল দিয়ে দাও তো, জল নেই।
এবার কিন্তু চলে যাবে সত্যি করে,
এবার কিন্তু চলে যাবো, সত্যি করে
চলে যাচ্ছে।
চলে যাচ্ছি।
তোমাকে বলা মানে ফালতু,
তোমাকে বলা মানে ফালতু, ফালতু একেবারে, তুমি
একদম ফালতু,
একদম ফালতু,
থার্ড ক্লাস।
থার্ড ক্লাস, একদম লোয়ার ক্লাস। এটা তো আমি বলিনি, আমি এক্সট্রা অ্যাড করলাম।
তখন তো কি সামনে ফোন নিয়ে ঘুরু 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 কি করছো?
তখন থেকে কি সামনে ফোন নিয়ে ঘুরুর ঘুরুর এমন করছো?
এবার কিন্তু রেগে যাচ্ছে কিন্তু বলে।
এবার কিন্তু রেগে যাচ্ছি আমি।
যা একটু রাস্তা দিয়ে ঘুরে আসি।
যাই একটু রাস্তা দিয়ে ঘুরে আসি।
ফ্যানটা কুলারটা তো চালালে না,
কুলারটা তো চালালে না,
সেটা চলে গেল।
সত্যি করে চলে যাবো।
ইয়েস, জিতে গেছি।
ইয়েস, 10,000 জিতে গিয়েছি।
শুধু মুখে মুখে
শুধু মুখে মুখে তর্ক করা।
চলো একটু বেরিয়ে আসি।
চলো একটু বেরিয়ে আসি।
যাবে কি?
যাবে কি?
হ্যাঁ,
হাঁটা হাঁটা, মারবো কিন্তু এবার।
ওখান থেকে শুধু মারবো কিন্তু এবার, জ্বালায় যাবে। দিমাগ খারাপ করেছে,
দিমাগ খারাপ করে শুধু,
পাগল হয়ে গেছে বুঝতে পারছি।
পাগল হয়ে গেছে বুঝতে পারছি।
সুন্দর, চলো তো একে পাগলাখানায় রেখে দিয়ে আসি।
অসুবিধা, চলো তো একে পাগলাখানায় রেখে দিয়ে আসি।
পাগলা গারদ, পাগলা খানা
পাগলা গারদ, পাগলাখানায়
তো কথা বলতে পারে না,
ঠিক মতো কথা বলতে পারে না,
সব পাগল ছাগল।
সব পাগল ছাগল। কে তুমি?
যা হেরে গেলাম।
যা হেরে গেলাম।
এবার সত্যি করে মেরে দেবো কিন্তু বলে দিলাম,
এবার সত্যি করে মেরে দেবো কিন্তু,
কথা মুখে মুখে দিলে
কথায় মুখে মুখ দিলে। ব্যাং
চলে গেলাম।
চলে গেলাম আমি। দেবা
সাহস তো কম নয়, আমাকে তুমি মারতে আসছো
তোমার সাহস তো কম নয়, আমাকে তুমি মারতে আসছো।
আবার কথায় কথায়।
আবার কথা কথায় তর্ক।
হ্যাঁ,
হঠাৎ হঠাৎ মারবো কিন্তু।
খিদে পেয়েছে, খেতে দাও তো।
খেতে পেয়েছে, একটু খেতে দাও তো।
খেলাটা শেষ হচ্ছে।
খেলাটা শেষও হচ্ছে না।
তোমাকে বলেছে?
আমি তোমাকে বলেছি?
তাহলে বলছো কেন আমার জন্য?
তাহলে বকছো কিসের জন্য আমার জন্য?
এমনি সাহস বেড়ে যাচ্ছে মনে হচ্ছে।
দিন দিন সাহস বেড়ে যাচ্ছে তোমার মনে হচ্ছে।
এবার কিন্তু ছুঁড়ে ফেলে দিয়ে আসবো রাস্তা দিয়ে,
এবার কিন্তু ছুঁড়ে ফেলে দিয়ে আসবো রাস্তা দিয়ে।
যত সব পাগল ছাগল।
যত সব পাগল ছাগল। কে তুমি?
তুমি পাগল হয়ে গেছো সত্যি করে?
হ্যাঁ তুমি পাগল হয়ে গেছো সত্যি করে।
তখন থেকে উল্টো পাল্টা বকে যাচ্ছ।
তখন থেকে উল্টো পাল্টা বকে যাচ্ছ।
কি এটা কি?
কি এটা কি?
ফোন ছাড়া এখনো ফেলে দেবো কিন্তু বলে দিলাম।
ফোন ছাড়া এক্ষুনি ফেলে দেবো কিন্তু।
দেখো, 1.5 টাকা দিয়ে ফোন নিয়ে এসে এখানে এসে চ্যাংড়া মারছে।
ফোন নিয়ে এসে এখানে চ্যাংড়ামো হচ্ছে।
এই শরৎ তো গরমে
এই সরো তো গরমে, হাঁটা।
শান্তি করে গেমটাও খেলতে পারে না।
শান্তি করে গেমটাও খেলতে পারে না।
তো কে খেলতে মানা করেছে? খেলো না।
তুমি কে খেলতে পারবে না? খেলো না।
তখন থেকে দেখতেছে একই রকম করে যা করছে সে একই রকম করে যাচ্ছে।
তখন থেকে দেখে যাচ্ছি সেই একই রকম যা করছো।
এটা
হাঁটো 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 হাঁটো,
এটা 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 এক থাপ্পড় মেরে দেবো।
এক থাপ্পড় মেরে দেবো দেখবা।
সাহস দেখো,
সাহস দেখো। চলো
ঠিক আছে,
চলে গেলাম।
যাও যাও,
যাও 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 যাও, যাচ্ছিলাম তো, যাও যাও যাও, হাঁটো, যাও যাও, হাঁটো।
তো যাচ্ছিলে তো যাও যাও যাও। এটা এটা যাও, চলে যাও।
দাঁড়াও, চলে গেলাম।
একটা বিস্কুট খাই।
একটা বিস্কুট খাই।
এটা কি জানো,
ওটা কি জানো?
ঘুম আসছে।
ঘুম আসছে।
সরো একটু ঘুমাই।
সরা একটু ঘুমাই।
যাও ওদিকে যাও,
যাও ওদিকে যাও।
তুমি ওইদিকে যাও, আমি ঘুমাবো এখানে যাবো।
তো তুমি ওইদিকে যাও, আমি ঘুমাবো এখানে যাবো।
একটা বসে এসে মুভি দেখি।
চলো একটু শুয়ে শুয়ে দেখি।
চলো
সরো,
চলো,
হাঁটা।
যত সব।
যত সব
হুম হুম হুম। তুমি পাগল হয়ে গেছো মনে হচ্ছে।
সত্যি কথা, তুমি পাগল হয়ে গেছো মনে হচ্ছে।
যাও স্নান করে নাও, লেট হয়ে যাচ্ছে, আমি স্নান করবো একটু।
যাও স্নান করে না, যাও যাও, লেট হচ্ছে, আমি স্নান করবো, যাও
যাও, এটা একটু চার্জ বসিয়ে দিয়ে আসো।
যাও, এটা একটু চার্জে বসিয়ে দিয়ে আসো।
শিল্পী, তোমার ফোনটা দাও তো, ফ্লিপকার্টে একটা অর্ডার করি।
শিল্পী কেন? আমার ফোনে কি দরকার?
ফ্লিপকার্টে একটা ঘড়ি অর্ডার করি।
ফ্লিপকার্টে একটা ঘড়ি অর্ডার করো। দাও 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 দাও
দাও এবার। হ্যাঁ হ্যাঁ, এবার এবার এতক্ষণ তো পাগলামি করছিলা। দাও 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 দাও।
দাও। Copy challenge, copy challenge. আমার ফোন থেকে কেন ঘড়ি অর্ডার করবা? তোমার ফোন থেকে করো।
আমার ফোনে নেই, তোমার ফোনে করবো, দাও।
না না
আচ্ছা, তুমি এখান থেকে তাহলে তো এই তখন থেকে এইরকম চ্যাংড়া হচ্ছিল। এবার দাও।
না,
এতক্ষণ ধরে তো কপি করছিলে আমার কথা।
হ্যাঁ না না, তোমার ফোন থেকে করো, শিল্পীর ফোন থেকে কেন?
এবার দাও, এবার দাও। হ্যাঁ, তো শিল্পী ফোন থেকে তো করবো। শিল্পী এতক্ষণ ধরে কপি করছিল।
খুব শিয়ানা, খুব শিয়ানা, খুব শিয়ানা।
হ্যাঁ, দাও দাও, ফোনটা কোথায় গেল?
গাইস, আমার কপি চ্যালেঞ্জ ফেল হয়ে গেল। খুব শিয়ানা আছে এটা। তো কেমন লাগলো ভিডিওটা বলবে, হ্যাঁ কেমন লাগলো তোমার? কতটা ইরিটেট হচ্ছিল বলো?
মনে হচ্ছিল জানলা দিয়ে বের করে দিই।
চলো, আর এরকম ভিডিও আরও দেখতে পাবে। চলো আজকের মতন এই ভিডিওটা এখানেই রাখছি। টাটা। আমার শেষে ঘেটে ঘ হয়ে গেল, নয়তো ভিডিওটা আরও কন্টিনিউ হতো।